কেন্দ্রের বিজেপি সরকারের বিগত নির্বাচনে প্রতিশ্রুতি পূরণের দাবিতে বাংলার 100 দিনের কাজ ও আবাস যোজনা বকেয়া পরিশোধ এবং কেন্দ্রের জনবিরোধী নীতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রতিবাদে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে বিভিন্ন ব্লকে ব্লকে চলছে বাইক র্যালি। সেই পরিপ্রেক্ষিতেই বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বাইক র্যালি কর্মসূচি করা হয়। গাজল থেকে বাইক র্যালি শুরু হয়, বামনগোলা ব্রিজে বামনগোলা ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সাথে যুক্ত হয়। সেখান থেকে র্যালি শুরু হয়। গোটা বামনগোলা ব্লকে বিভিন্ন এলাকা ঘুরে পাকুয়াহাট তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে র্যালি শেষ করা হবে বলেই জানা গিয়েছে। প্রায় শতাধিক বাইক নিয়ে বামনগোলা ব্লকে বিভিন্ন এলাকায় এই বাইক মিছিল করা হবে। উপস্থিত ছিলেন বারুই দাস, বামনগোলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীর কর্মকার, বামনগোলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস, তৃণমূল কংগ্রেসের মহিলা জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ বামনগোলা ব্লকে অন্যান্য নেতৃত্বরা।
কোথা থেকে র্যালি এবং কি উপলক্ষে র্যালিটা হচ্ছে?
আজকে বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে যে আমাদের 27 তারিখ থেকে এই র্যালি স্টার্ট হয়েছে গোটা মালদা জেলার বিভিন্ন প্রান্ত চষে। আজকে আমরা 28 তারিখ সকাল 10টায় বামনগোলা ব্লকের বামনগোলা ব্রিজে আমরা গাজল সভাপতির নেতৃত্বে যে বিশাল র্যালি এসেছিল, সেই র্যালিকে রিসিভ করে আমরা বামনগোলার বিভিন্ন প্রান্ত চষে আমরা আমাদের র্যালিকে হবিবপুরের হাতে 12 মাইলে তুলে দেবো।
আজকে কি মানে এরপরে কি কি কর্মসূচি রয়েছে?
কেন্দ্র যে দ্বিচারিতা করছে, 100 দিনের টাকা এবং আবাস যোজনা, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের যে বাড়ির ছাদের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না, এর তীব্র প্রতিবাদ। বাংলার প্রতি বঞ্চনা আমরা সহ্য করব না। তাই বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যেভাবে খেপেছে, আমাদের বামনগোলা ব্লকের মানুষজন, আপামর জনগণ ক্ষিপ্ত হয়ে আজ রাজপথে নেমেছে কেন্দ্র দ্বিচারিতা সরকারের বিরুদ্ধে এবং ভাওতাবাজ সরকার যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 2 কোটি টাকা এবং প্রত্যেকটি মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দিবে, সে টাকা আজও পায়নি। আবার কেন্দ্র এ রাম মন্দির নিয়ে কেন্দ্র যে নির্বাচন নামতে আছে, এই প্রহসন আমরা মানছি না, মানব না। তারই প্রতিবাদে বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আপামর জনগণ পথে নেমেছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অশোক সরকার, সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।